তালের গুড় দিয়ে আমরা বিভিন্ন রকমের পিঠা খেয়েছি, তবে কি তালের গুড় দিয়ে কখনো চমচম পিঠা খেয়েছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে তালের গুড় দিয়ে ভাপা চমচম পিঠা। আমি এখানে প্যানে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি আর সামান্য লবণ দিয়ে দিয়েছি, 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। দিয়ে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এখানে 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিয়েছি। চালের গুঁড়াটা আর একটু বেশি লাগলে বেশি দেবো, আর না লাগলে দেবো না। না, 1.5 কাপই আমার হয়ে গেছে। এবার আটাটা ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। চালের গুঁড়োর কাইটা যত ভালোভাবে সিদ্ধ হবে ততটাই কিন্তু পিঠাটা পারফেক্ট হবে। এবার 1 কাপ পরিমাণে তালের গুড় নিয়ে নিয়েছি। গুড়টা মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। এবার নারকেল দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে। নারকেলটা দিয়ে সুন্দর করে একটা পুর তৈরি করে নিচ্ছি। নারকেলটা একদম ভাজা ভাজা হয়ে একটা সুন্দর ফ্লেভার বের হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এবার আটাটা ভালোভাবে একটু মথে নিচ্ছি। চালের গুঁড়ার আটাটা কিন্তু সুন্দর করে মথে নিতে হবে, না হয় কিন্তু ফেটে যাবে পিঠাগুলো। এই যে ছোটো ছোটো করে এরকম করে লেচি কেটে নিচ্ছি। সবগুলো কিন্তু এক সাইজের হতে হবে। এই যে সবগুলো আমি লেচি কেটে নিয়েছি। এবার পিঠার জন্য শেপ দিয়ে নিচ্ছি সুন্দর করে। এভাবে হাত দিয়ে সুন্দরভাবে গোল করে নিচ্ছি। এটা কিন্তু কোনোভাবে অন্য কোনো কিছু ব্যবহার করলে হবে না, এভাবে হাত দিয়েই কিন্তু গোল করে নিতে হবে। একটু লম্বাটে করে নিতে হবে যাতে পিঠার শেপটা সুন্দর আসে। এই যে হাত দিয়ে চেপে চেপে এভাবে সুন্দর করে একটু লম্বা করে নিয়েছি। এবার পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার জন্য কিন্তু একটু লম্বাভাবে পুরটা দিতে হবে যাতে চমচমের একটা শেপ আসে। এটা কিন্তু আপনারা যে কোনো শেপ দিতে পারেন, আমি এখানে চমচমের শেপ দিয়ে দিয়েছি। এই যে এভাবে সুন্দর করে ভাঁজ করে দিচ্ছি। ভাঁজ করে হাত থেকে দিয়ে এভাবে সুন্দর একটা চমচমের শেপ দিয়ে নিচ্ছি। এই যে একটা হয়ে গেল। এবার আমি আস্তে আস্তে সবগুলো তৈরি করে নিচ্ছি। এই যে সবগুলো তৈরি হয়ে গেছে। এবার রাইস কুকারে আমি আগে থেকে একটু পানি বসিয়ে রাখছি গরম করার জন্য। পানিটা গরম হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে এখানে এক এক করে পিঠাগুলো বসিয়ে দিচ্ছি ভাপে। এক এক করে সবগুলো পিঠে দিয়ে দেব। আমি অল্প পিঠে বানিয়েছি তাই সব একবারে হয়ে গেছে। আপনাদের যদি বেশি হয় দুইবার তিনবার যা লাগে দিয়ে দিতে পারেন। এবার ঢেকে 10 মিনিট সময় রাখবো। আর এখানে ঢাকনাটা এখানে একটা টিস্যু দিয়ে দিয়েছি। সুন্দর করে পিঠাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এক এক করে তুলে নিচ্ছি। এই যে তুলে নিয়েছি, একটু ফাঁকা ফাঁকা করে রেখে দিয়েছি যাতে একটার সঙ্গে একটা না লেগে যায়। আর এখানে আমি কোট করার জন্য পাউডার দুধ নিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোকোনাট পাউডার নিতে পারেন, আমার কাছে কোকোনাট পাউডার এখন নাই, তাই আমি গুঁড়া দুধ দিয়ে কোট করে নিচ্ছি। এই যে এভাবে সুন্দর করে উল্টে পাল্টে কোট করে নিতে হবে।
সবগুলো এভাবে কোট করে নিচ্ছি। এবার আমি একটা পিঠা একটু ভেঙে দেখাচ্ছি যে দেখেন কতটা পারফেক্ট হয়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।